বিশ্বের নাম্বার 1 উঁচু কারেন্সি, সব থেকে টাকার দাম বেশি এই দেশ কুয়েত। আজ আমি চলে এসেছি সেই সিটি টাওয়ার, সেই টাওয়ার যেই টাওয়ার দেখার জন্য বিশ্বের মানুষ সারা বিশ্ব থেকে এখানে ট্যুরে আসে, অর্থাৎ ঘুরতে আসে। তো আমি ভাবলাম কুয়েতে থেকে আমি কেন ঘুরবো না, মানুষ বিশ্ব থেকে ঘুরতে আসছে, তো আমি কুয়েতে থেকে কেন ঘুরবো না। আমি এখন সাইকেল নিয়ে বেরিয়েছি আজকে, এই যে দেখতে পাচ্ছ সাইকেল, ছোট সাইকেল নিয়ে বেরিয়েছি, অনেকটাই ছোট সাইকেলটা। এই ব্যস্ত কুয়েত শহরে আজ আমি একা দেখতে এলাম সিটি টাওয়ার। তোমরা আসবে কবে বন্ধু, বলে যাও এবার। যে টাওয়ারের কথা এতক্ষণ বললাম, ফাইনালি সেখানে এসে পৌঁছালাম। এই টাওয়ারটা 990 ডিগ্রি টাউন ঘুরে, 990 বলছি, 390, চারিদিকে ঘুরে সমানভাবে। তো এই টাওয়ারের ভিতরে যাওয়া যায়, কিন্তু দুঃখের বিষয় হলো আমি যাব না, কারণ একেই পেরেশান হয়ে আছি। টাওয়ারে উঠলে আরো মানে একটু অন্যরকম হয়, একে আমি গাড়ি ঘোড়াতে চাপতে পারি না।
এই টাওয়ারটা শুধুমাত্র একটা বিল্ডিং না, এটা একটা স্বপ্ন, এটা একটা অনুভূতি, এটা একটা বাস্তব। যখন ছোট ছিলাম তখন গুগলে এই ছবিটা দেখতাম আর ভাবতাম, আহ, একদিন যদি নিজেই দাঁড়াতে পারতাম এখানে। আজ সেই স্বপ্ন আমার চোখের সামনে। আমি সত্যিই দাঁড়িয়ে আছি এই আলো ঝলমলে টাওয়ারের নিচে।
এখানে শুধু আমি ছাড়া আর কেউ নেই, এই জায়গাটা শুধু আমার, কাউকে দেখতে পাচ্ছ? কেউ নেই। 190 ডিগ্রি। বিশ্বের নাম্বার 1 উঁচু কারেন্সি, সব থেকে টাকার দাম বেশি এই দেশ কুয়েত। আজ আমি চলে এসেছি সেই সিটি টাওয়ার, যেটার নাম আমি সকাল থেকে বলে আসছিলাম যে আজকে আমি যাব sharq tower. তাই এই যে টাওয়ার দেখতে পাচ্ছ, কত সুন্দর একটা ভিউ, দেখো কত সুন্দর, আল্লাহর সৃষ্টি, কত সুন্দর সিটি টাওয়ার। এই হলো sharq tower, যেটা মানে বিশ্ব থেকে, গোটা বিশ্ব থেকে মানুষ এই sharq tower দেখতে আসে। সারা বিশ্বের মানুষ এখানে আসে, টুরিস্ট যেটাকে বলে, এই দেশ দেখার জন্য। এই দেশে সর্বপ্রথম এটা দেখার জন্য আসে। এটা টাকার মধ্যে আছে, তোমাদেরটাকে টাকার ছবিটাও দেখাচ্ছি। তো এই সেই দেশ, যেই দেশে আসার জন্য প্রত্যেকটা মানুষের মানে একটা মনের ভিতরে চিন্তা ভাবনা আছে যে আমি বিদেশে যাব, তো বিদেশে যাওয়ার জন্য আমি কোথায় ভিসা লাগাবো, সর্বপ্রথম সবারই চিন্তা ভাবনা যে কুয়েতে। তো এই সেই কুয়েত দেশ।
এখানে পৌঁছানো সহজ ছিল না ভাই। আমার মতো লাখো মানুষ দেশের মায়া ছেড়ে এসেছে কুয়েতে, একটা ভালো জীবন, একটা নিরাপদ ভবিষ্যৎ গড়তে। এই পথে কষ্ট আছে, ঘাম আছে, চোখে জল আছে, কিন্তু আছে বিশ্বাস। যদি সাহস থাকে তাহলে স্বপ্ন কখনো মরে না।
এই টাওয়ারটা শুধু কুয়েতের আইকন না, এটা হলো স্বাধীনতার প্রতীক। ভিতরে ঢুকতে পারি না, কিন্তু বাইরে থেকে সৌন্দর্যটাও কম না। দেখো কত সুন্দর সৌন্দর্য, কত সুন্দর ভিউ, চারদিকের ভিউটা দেখো, টাওয়ার সঙ্গে বিল্ডিং, সঙ্গে কত কি আরো মানুষজন, কতজন। এই যে সামনে সমুদ্র, সমুদ্রতে জাহাজ, এইদিকে ওয়াটার পার্ক, তার পাশে মিনি পার্ক, তার পাশে ক্রিকেট খেলার পার্ক, তার পাশে ফুটবল খেলার পার্ক, কত কিছু। এই যে মানে সৌন্দর্য শেষ নেই। এই
প্রবাস জীবন বাইরে থেকে যত সুন্দর দেখায়, ভিতরটা ঠিক ততটা কঠিন। কখনো উৎসব নেই, পরিবার নেই, শুধু আছে কাজ, ক্লান্তি আর প্রতিদিন নিজেকে টিকিয়ে রাখার সংগ্রাম। তবুও আমরা হাসি মুখে থাকি, কারণ আমরা জানি আমাদের কষ্টের পেছনে একটাই উদ্দেশ্য আছে।
এই টাওয়ার দেখে আমার একটা জিনিসই মনে পড়ছে, সেই আমার শহর মুর্শিদাবাদের সিগন্যাল আর ছোটবেলার দিনগুলো। জানো, দেশের মতো কোনো কিছুই হয় না। মানে যতই খুশি হাসি খুশি থাকো না কেন বিদেশে, বা যতই ভালো থাকো না কেন, দেশের মায়া দেশের ভালোবাসা তার কাছে কিছুই হয় না। যতই ভালো থাকো তুমি বিদেশে, দেশের কথা তোমার মনে পড়বেই। আজ আমি দূরপ্রবাসে কুয়েতে আছি, দেশের কথা মনে পড়লে মনটা কেঁদে ওঠে। জানি না কেন, মানে দেশের একটা মায়া ভালোবাসা, মানে সবাইকে মা বোন ভাই সবাইকে ছেড়ে বিদেশে এসেছি শুধুমাত্র কিছু টাকার জন্য।
আজ এই টাওয়ারের নিচে দাঁড়িয়ে আমার চোখে জল চলে আসে, না দুঃখে নয়, গর্বের জল। কারণ আমি জানি আমি নিজেকে প্রমাণ করেছি, কেউ আমাকে এটা দেয়নি, আমি নিজেই তৈরি করেছি আমার জায়গা, আমার সম্মান।
মানে মধ্যবিত্ত ঘরে জন্ম না হতো তাহলে বুঝতে পারতাম না যে দুনিয়াবি কত মুসিবত মানে ঝেলতে হয়, কত মানুষের কথা শুনতে হয়, কতজনের পরোয়া না করে বিদেশে হাসি মুখে থাকতে হয়। আজ মধ্যবিত্ত ঘরে জন্ম হয়ে বুঝতে পেরেছি যে দুনিয়াতে চলা কত কঠিন। আসলে জীবনটা এইরকম আল্লাহ যেভাবে বানিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, খুব যে খারাপ নেই তা নয়, কিন্তু দেশ আর বিদেশ একটা মানে ডিফারেন্স তো থাকেই, বুঝতে পারছো? মানে দেশের মায়া ত্যাগ করে এসেছি বিদেশে, যতই ভালো থাকি তাও মনটা কেঁদে ওঠে মাঝে মাঝে, মানে একটা ভালোবাসা থেকে যায় দেশের প্রতি, জানি না কেন।
এই আলো ভরা শহর থেকেও আমার চোখে ভাসে মায়ার মুখ, বাবার সেই চুপচাপ বসে থাকা মুখ। যখন ফোনে বলতো, ভালো আছিস তো বাবা, তাদের মুখে হাসি আনতেই তো এত কিছু করেছি। এই ভিডিওটা যারা দেখছেন, আপনার যদি মনে হয় আমিও একদিন পারবো, তাহলে আজই শুরু করুন। হয়তো শুরুটা ছোট হবে, কিন্তু শেষটা খুব বড় হবে ভাই। শুধু বিশ্বাস রাখুন নিজের উপর।
যাই হোক, আমি আজ কুয়েত সিটি তোমাদেরকে ঘুরে দেখালাম। ভিডিওটা কেমন হলো জানিও। আমি খুব আশা নিয়ে এই ভিডিওটা আজকে বানিয়েছি নতুন ভাবে। আমার সাথে কেউ নেই, মানে আমি বরঞ্চ একা, বিদেশেও আমি একা, মানে দেশে আমার কোনো বন্ধু নেই, বিদেশেও কোনো বন্ধু নেই। একজন ছিল, মানে খালাইতো ভাই ছিল, সে বাড়ি চলে গেছে। তো একাই তোমরা দেখতে পাচ্ছ আমি যেখানে যাই মানে বেশিরভাগ সময় একাই থাকি, আর আমি একা থাকতেই ভালোবাসি। মানে আমার বন্ধুর মানে প্রয়োজন পড়ে না, বন্ধু ভালো লাগে না।
এক কথায় মানে আমি একাই ভালো। তাই তোমাদেরকে আজকে সিটি মানে এই শার্ক টাওয়ারটা দেখালাম। আমার মেন উদ্দেশ্য ছিল তোমাদেরকে দেখানোর ভালোভাবে। তো কেমন হলো জানিও, নতুন কোনো বিষয় জানার থাকলে অবশ্যই জানাবে। ইনশাআল্লাহ আমি কুয়েত সম্বন্ধে তোমাদেরকে যতটুকু পারি ততটুকু আপডেট দেওয়ার চেষ্টা করবো।
এই টাওয়ারের আলো নিভে যাবে একদিন, এই শহরের রাস্তাও ফাঁকা হবে এক সময়, কিন্তু আপনি সেই স্বপ্ন নিয়ে শুরু করেছিলেন, সেই স্বপ্ন জ্যোতিটা যেন কখনোই না নেভে। স্বপ্ন পূরণ হয় শুধু সাহস, সময় আর বিশ্বাস লাগে।
অবশ্যই হয়তো আশা করি ভিডিওটা I hope enjoy করলে। ভিডিও কেমন হলো কিন্তু জানাতে ভুলবে না, আমি কিন্তু আশায় রইলাম তোমাদের।